যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমিরুল উল কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না টেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে। কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকার আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ তালু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাদ দিলাম আব্বাস আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রাসূল বলছে চাচা যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়ায়ছে আর বলছে চাচা বাতিজা তুই সুদ माफ করে দিলি কত টুকর দিলি চাচা পাশে দাঁড়ায়া বলছে বাতিজা সুদ माफ করলো আমি বাতিজার সম্মান আসলো মাফ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মাফ আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করি কি দিবে কি দিবে কাকে কি দিবে মা বোন যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন এর বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ঢাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ঢাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা পুরুষের কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন দিন জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস নাই আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব। তারপরে তো স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশ বর্ষ সব পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তোর স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে যাবে শোক পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা খাওয়া আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহর রসুলের জীব উদ্দেশ্যেই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দোয়া আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আমি অনেক সময় লুকায়া লুকায়া যাই আপনারা দেখা আছেন যে কার মা বাবা পোড়া আছে আমি নাম বলবো না আমি দজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পোড়া আছে যারাছে জান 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 কার মা বাবা বৃদ্ধাশ্রমে পোড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছে। বাবাকে তো চাকর রেখা দিছি। ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে শ্রমে এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলাম আর বল্লা যে আমরা কষ্টে রাখি খবর চাও না মরতে চাও আমরা জানি খোদার চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদের বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে। আলি রাদি আল্লাহু জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার সব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরের চুলা জোলুক আর না জলুক দাখল আর স জুহা সান আমার আমি যখন গরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুস্কি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায়া দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা টোকি না করে বলে এই জন্যই দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন

আল্লাহ মার সেবার বদলা হওয়া আল্লাহকে পাওয়া দিকে দৌড় দেওয়া ছাড়া আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি এই জন্য আল্লাহর রসুল আর আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাই দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুক বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ

এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোনো ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমের উঠেই তবা করতো চাল্লা সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে নাম নেই যদি নেই করত। ঘুমানের সময় যদি করত। আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোটত কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আউ ধাউন দিতে দেরি মসজিদে যেতে দেরি করে অথচ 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 আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ লেখছে শুকর সকাল বেলা গুমেট থিকা ওঠা বলে মালিক কাইলা ইয়াক আউয়ালা নদরিন আলা মাল্লা সল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই অসুবিধা কি না না পড়লে ঠিক না আপনি মড়া হয় গজন নাই ঠিক না যদি বসতেন প্রত্যেক ব্যনমাদি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নইলে সে কেনই কথা বলবে যে আমার বৃষ্টিটা জন্য কোনো ব্যনমাদি উপকার না আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র 32 রাকাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব নিয়েছেন বিশ্বাস হয় না আমি বলবো দলিল দিতেছি আমাদের ওলামা আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ভক্ত দিছিলেন মুসা আল্লাহ ইসলাম বলছে পঞ্চাশ ভক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে

ভিতরে ব্যথা যদি উম্মত পাঁচ ওয়াক্ত না পড়ল তাহলে আমি মুখ দেখাবো কি কইরা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু যান পাঁচ ওয়াক্ত আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায় ডাইকা ডাইকা আমি ডাইকা ডাইকা পড়ায় আনিব এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাউযুবক পায় হাত রাইখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড় আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল আল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাঁচক্ত তো নামাজই পড়ত পাঁচক্ত তো নামাজই পড়ত আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুণা মিটা যেতে দেরি হয় না নইলে আল্লাহ রসুল গাছের পাত কাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাগুলো এরকম ছোড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ অক্ট নামাজ পড়ার পরে গুণা থাকার কোন সুযোগ আর কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহ কিন্তু আসে কোন আল্লাহ চেনেন আল্লাহকে আল্লাহ شدو الله ينجر قريشه الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والآخر الظاهر والباطن الوالی المتوالی البر التواب المنتقم العفو وعفو مالک الملک دل جلالی والاکرام المقصد والجامی والقانی والمبنی المانیت دار النافع النور الحادی البدی والباقی الوارث والرشید والصبور جل جلال و نیران و بودر مالک اللہ پاچ پہلا ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আসলা মিস্তাক জান্নাত জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত হ্যাঁ আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নইলে একটু উন্নত হবে ঠিকনা কি বলেন ইউরুপ সিউরূপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির করি দিন দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তরবার বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবোনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার গের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাবোনদের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও ও শাম পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলো মিঠা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাবরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুশক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাক পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাপুর দ্বারা ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত আসতেছে কান্দা জান্নাতের গুর্ধের জন্য দুটো মা বন্ধের কে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের যে শখের একবার জীবনে পড়বে না ওয়ান টাইম কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন চি পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মত আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না বাড়তে থাকবে কোনোদিন না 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 পায়খানা থুতু না নাকের ভিতরে সর্দি হায় হায় সাহাবার শুধু পাগল হবে ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্মতেরটা তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জানা আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম একদিন আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে সাইগিনী রিয়াউলিয়া আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন চিৎকার দেয় আর বলে মাথা আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ বলে একটু মোহাম্মদী আসতেসে রাস্তায় আসে আসতেছে একটু সবর একটু ওই জান্নাত দিবে আল্লাহ ফিরদাউস এইজন্যই তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও যে ফিরদাউসুল আলা পাবে ছোটটা পাবে না ওয়াইদা সআলতা ফসালিল ফিরদাউসুল আলা ফিরদাউস উচ্চায়ও কেননা আমাদের উম্মতের জন্য ফিরদাউস জান্নাত লুলে না তুমি জানো না समस्त জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না নাল্লাকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেডি দেখে এডি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহ রে কোন সময় দেখবো ঠিক না হা আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি ক যুবক হুম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুশ হইল না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেল তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমাকে করে নিয়া কত তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে পানি যায়। বলব না যখন তোমার চড়ায়াদের বলবে আংটা ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মহিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসা বসে আছি কি জানাতো সৈকত আছে জান্নাতো নাচ আছে জান্ গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ তাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়া ট্রাক আসলেও পুরা হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবার আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল আমি তো চিনব না লয়েছি একভাবে এখন আর একভাবে কেমনে চিনবো ঠিক না এই জন্য তো ব্লুটু শেয়ার হিট হয় চেঞ্জ হইবো আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেটিং করে বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায় বানায়া রাখবে এখানে কোনটা হীরার কোনটা মুক্তার কোনটা জবরদস্ত কোনটা জামরুদ কোনটা ইয়াকুত কোনটা মারজান কম সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ বানায় বানায় রেখে সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্য ওলামায় কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলে আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানাফি রজব আর আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কম সে কম পাঁচ তো নামাজ কখনো আন্না ছাড়ি ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ কাছ থেকে শিখেন আল্লাহ সাথে সম্পর্ক জড়ে যান আল্লাহ যান আমাদের দেশে আল্লাহ আলাদের অভাব জানিনা মুন্সীগঞ্জের মানুষ সিরাজদি খানেও আল্লাহওয়ালা আছে যান মধুপুরের বিশ্বাদ এখনো আছে আপনাদের সিরাজদি খানের রত্ন আল্লাহ আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাআল্লাহ তেরো চোদ্দ পনেরো টঙ্গী এজতেমা আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাআল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি আ বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা এস্তেমা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে